মেনোপজের কি আর্লি কিছু সাইন থাকে? হ্যাঁ, বেশ কিছু আর্লি সাইন থাকে, যেরকম ধরুন মুড সুইংস হওয়া, হট ফ্ল্যাশ হওয়া। বেসিক্যালি menopause তো একটা এমন নয় যে একদিন এসে হুট করে জিনিসটা হয়, এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ওই দিকে যায়। কেন যায় না, আমাদের বডিতে যে যতটা এগ রিজার্ভ ছিল সেগুলো যখন ডিপ্লিটেড হয়ে যায় তখন এগ কোয়ালিটিও কমে যায়, সব সাইকেলে হয়তো ওভুলেশনও হয় না, বা ওভুলেশন হলেও যে লেভেল অফ হরমোন প্রোডাকশন দরকার ছিল সেটা হয় না। অর্থাৎ ইস্ট্রোজেন লেভেল, যেটা একটা খুব ইম্পর্ট্যান্ট ফিমেল হরমোন, সেটার লেভেলটা আস্তে আস্তে ডিক্লাইন করে আর ইস্ট্রোজেন ডিপ্রাইভেশন সিমটম শুরু হয়। সেটাই অ্যাকচুয়ালি মেনোপজাল সিমটম, যেমন হট ফ্লাশ, যেমন স্কিন ড্রাইনেস, যেমন কিছুটা ইন্টিমেট এরিয়াতে ড্রাইনেস, আর অবশ্যই আপনার স্কিন, হেয়ার বা বাকি যে এরিয়াগুলোতে ইস্ট্রোজেন প্রভাব ফেলতো সেগুলোতে আস্তে আস্তে একটা ডেফিসিয়েন্সির সাইন অ্যান্ড সিমটম।